সিজগ্রাম আমরা তরুণ ক্লাবের পরিচালনায় ও ব্লাড ফোর্সের সহযোগিতায় সিজগ্রাম ফুটবল মাঠে আয়োজিত হল রক্তদান শিবির। উদ্যোক্তারা জানিয়েছেন, বর্তমানে থ্যালাসেমিয়া আক্রান্ত ও গর্ভবতী মহিলাদের রক্তের যোগান দিতে আমাদের এই উদ্যোগ। এদিনের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে মোট পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করলেন। প্রসঙ্গত, প্রতি বছরের ন্যায় এই বছরও মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর ব্লকের অন্তর্গত সিজগ্রাম মাঠে সিজগ্রামে আমরা তরুণ ক্লাবের পরিচালনায় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। আজ তার ফাইনাল খেলা, সেই উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন। এদিনে রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্ত দিলেন ভরতপুর এক নম্বর ব্লক সিজগ্রাম পঞ্চায়েতের প্রধান রাসমিনা বিবি, তৃণমূল অঞ্চল সভাপতি আমির হামজা সহ বিশিষ্টজন থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষ। পিছিয়ে ছিলেন না মহিলারাও। এদিনও তারা ওই রক্তদান শিবিরে এসে স্বেচ্ছায় রক্ত দিলেন। এদিন উদ্যোক্তাদের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদাতাদের মেডেল ও শংসাপত্র দেওয়া হয়।
দিলাম।
কেন
হাসপাতালে যাদের দরকার হয় তারা নেয়।
ভয় লাগলো না আপনাকে?
না, ভয় আবার কেন লাগবে?
যারা রক্ত দিতে ভয় করে তাদেরকে কি বলবেন?
তারাকে বলবো রক্ত দেন, ভাল লাগবে।
হ্যাঁ,
আমরা আহ, ফুটবল খেলার উদ্দেশ্যে আমরা ক্লাবের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত নিয়েছি, যেটা রক্তদান আহ, শিবির করার। কারণ আমরা প্রত্যেক বছরই খেলা ছাড়ি, তো সেই উদ্দেশ্যে আমরা শুধু খেলাটাই রাখি। তো এই বছর একটা সিদ্ধান্ত নিয়েছি যে রক্ত আমরা এখান থেকে ব্লা- উম, রক্ত ব্যাংকে, ব্লাড ব্যাংকে আমরা রক্ত ডোনেট করব। তো গ্রামের আহ, এবং আশেপাশে গ্রামের যে সমস্ত আমাদের সহকারী আছে, যারা আমাদেরকে সঙ্গ দেয়, তাদের সবাইকে জানিয়েছিলাম যে রক্তদান শিবির আমরা এখানে করব। তারাও স্বেচ্ছায় এখানে রক্ত দিতে এসেছে। তো আমরা এটাই চাই যে আমরা সব সময় মানুষের আহ, আমাদের রক্ত দিয়ে যদি কোনো মানুষের জীবন ফিরে, তো আমরা সেই চেষ্টাই করে যাব। আমাদের এক বিন্দু রক্ত যদি কারো জীবন ফিরে যায়, তা আমরা খুশি হব।
এই যে আপনারা বললেন যে ফুটবল টুর্নামেন্ট আপনারা প্রতি বছর আপনারা যে প্রতিযোগিতা সেটা করেন, হঠাৎ করে এই রক্তদান শিবিরের এই চিন্তাধারাটা কোন অনুপ্রেরণা থেকে আপনাদের কাছে এলো?
অনুপ্রেরণা বলতে এখনকার দিনে মানুষ মানুষের পাশে যদি না দাঁড়ায়, তাহলে একটা মানুষ একটা মানুষের সহযোগিতায় যদি জীবন ফিরে পায়। আর আমরা চাই মানুষ ভালোভাবে থাকুক, সুস্থভাবে থাকুক, সুস্থভাবে জীবনযাপন করুক প্রত্যেকটা মানুষ। তো সেই উদ্দেশ্যে আমরা আমাদের সিজগ্রাম গ্রাম পঞ্চায়েতের যে প্রধান প্রতিনিধি আছে আমির হামজা থাম, তার সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্তটা আমরা নিয়েছি যে আমরা রক্তদান করব এখানে, আমাদের নিজেরাও করব এবং উম, অন্যান্য ছেলে যারা রয়েছে তারাও করবে। এতে আহ, কি হবে যে না আমরা আহ, সমাজকে বার্তা দিতে চাইছি যে আমাদের এই সামান্য রক্তেই কারো জীবন ফিরে আসুক।
এই যে আপনাদের আজকে কতজনের লক্ষ্য আছে রক্ত দেওয়ার?
আমাদের আজকের লক্ষ্য আছে দেড়শো জন, দেড়শো জন।
দেড়শো। এখনো পর্যন্ত কতজন দিয়েছে?
এখনও পর্যন্ত তিরিশ থেকে পঁয়ত্রিশ জন এক ঘন্টার মধ্যে অলরেডি হাজির হয়ে গেছে। তারপরে আরও লাইনে আছে যারা আহ, দাঁড়িয়ে আছে এখানে, প্রায় সত্তর থেকে আশি জন এ- এই পর্যন্ত আমাদের এখানে উপস্থিত আছে।
কোন সংগঠনের পক্ষ থেকে করছে?
আম- আমরা সিজগ্রাম আহ, আমরা তরুণ ক্লাবের পক্ষ থেকে আমরা এই আহ, রক্তদান শিবির এবং ফুটবল ফাইনাল খেলা পরিচালনা করছি।
আপনার নাম?
এমনি মানুষের জন্য প্রয়োজন হয়েছে, সেই কারণে রক্তটা দিলাম।
কোনো ভয় লাগলো না?
না, কোনো ভয় লাগেনি।
যারা রক্ত দিতে ভয় করে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওটা ভুল ধারণা, যারা ভয় করে ওটা ভুল ধারণা। কিছু মনে হলো না যে রক্ত দিলাম।
কি বলবেন তাদেরকে?
তারা ভয় করছে, দিলে ভয় ভয়টা ভেঙে যাবে।
আগিয়ে আসা প্রত্যেকের উচিত কি?
একদম উচিত।
আপনার স্বার্থে রক্ত দিলাম, নিজেরও দরকার হবে বা আরও পাবলিকেরও দরকার হবে। আমার মতন আরও সবাই রক্ত দেওয়া দরকার, নাহলে রক্ত পাবে কোথায়? রক্ত হেল্প করবে হাসপাতালে, কারো ব্লাড শর্ট হলে তখন রক্ত পাবে কোথায় রক্ত না দিলে?
ভয় লাগলো না আপনাকে রক্ত দিতে?
না না, কোনো রকম ভয় লাগলো না।
যারা রক্ত দিতে ভয় করে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের বলবো রক্ত দাও, কোনো কিচ্ছু ভয় নাই, নর্মাল, কোনো কিচ্ছু ভয় নাই রক্ত দেওয়ার। আমি যে আর।
কি নাম আপনার?
তাই এই ফুটবল ফাইনাল খেলার উদ্যোগে আজকে রক্তদান শিবির করছি এবং মানুষের যে সমস্ত মানুষ, মা বোনেরা, অনেক গর্ভবতী মারা হসপিটালে যে রক্তর জন্য সংকট হয়, রক্তের জন্য হসপিটালে রাস্তা রাস্তা ঘুরে বেড়ায়, ডোনার খুঁজে বেড়ায়, অনেকে পায় না। তার জন্য আমরা সেই উদ্দেশ্যে যেন অনেক শিশু, অনেক মা বোনেরা যেন রক্ত পেয়ে যেন একটা রক্তদান মানে একটা জীবনদান, একটা রক্ত পেয়ে একটা জীবনকে বাঁচাতে পারে, তার জন্য সেই উদ্যোগে আজকে রক্তদান শিবির।
আজকে।